কোথায় যাবো? হুম, বলো, নাম বলো, কোথায় যাবা? কোথায়? জোরে বলো। শহরে যাবা। কি করতে যাবা? কি করতে যাবা? হুম, কি কিনবা শহরে যা? আইসক্রিম। আর কি কিনবা? হুম, আর কি খাবা? চকলেট। তোমার নাম কি বাবা? তোমার নাম কি? নাম বলো। আমি কিন্তু তোমার নেবো না, আমি চলে যাবো না, একলি যাবো। তোমার নাম কি? তোমার বাবার নাম কি? তোমার দাদুর নাম কি? তোমার দাদুর নাম বলো। আমি কিন্তু তোমার আম্মা হব না, তোমার কথা শুনতেছি না, শোনো। তোমার দাদুর নাম কি? বাবার কাছে যাবা?
সাদ্দা, সেটা কি? এটা একটা নাম হলো। আচ্ছা, মা পেয়ারা কোথায় গেল? নামাজ পড়তেছো তুমি বাবা?
মা রাগ করছো?
দেখি, উঠো উঠো। এই যে বাবা, ড্রামা কুইন।
মামা, তোমার নাম কি? হ্যাঁ,
কি ওটা? কি কি দেখি, ওটার নাম কি? দেখি দেখি। আহ, পড়ছো কেন? দেখি কি হয়েছে? আসছো কেন? নাম বলো, তোমার নাম কি বলো। খাবা না? না না, খাইতে হবে তোমাকে। তুমি খাও, তুমি খাও। কলা খাবা? খাবা? কি খাবা? কি নাম বলো, নাম বলো।
কি খাবা তুমি? কি কি খাবা? কি বুঝি না,
কি আমি বুঝতে পারছি না কি।
বলো কি খাবা?
এ নাও পেয়ারা নাও,
কি খাবা তুমি? কলা খাবা?
কলা খাবে। তোমার ঠান্ডা লাগছে।
ভাত খাবা না নুডলস খাবা? নুডলস খাবা? কি খাবা? আইসক্রিম খাবা?
আইসক্রিম খেলে তো ঠান্ডা লাগবে আবার তোমার। নাও পেয়ারা খাও। কে? তুমি চেনো কে? কে? ভালো করে দেখো, দেখে বলো, চিনছো? চিনতে পারছো? কি নাম বলো?
কি হয়েছে তোমার?
কি করছো তোমার আম্মু?
তোমার বাবা তোমার কোথায় কামড় দিছে আম্মু? কোথায় কামড় দিছে?
এখানে।
কখন? কিভাবে কামড় দিছে?
মিথ্যা বলো কেন? কখন কামড় দিছো তোমাকে আমি? আমি দিছি না, তুমি দিছো? পাগল মেয়ে। ইয়াল্লা।
মাওয়া।
কে? তুমি চেনো কে? কে? ভালো করে দেখো, দেখে বলো, চিনছো? চিনতে পারছো? কি নাম বলো?
কি হয়েছে তোমার?
কি করছো তোমার আম্মু?
তোমার বাবা তোমার কোথায় কামড় দিছে আম্মু? কোথায় কামড় দিছে?
এখানে।
কখন? কিভাবে কামড় দিছে?
মিথ্যা বলো কেন? কখন কামড় দিছো তোমাকে আমি? আমি দিছি না, তুমি দিছো? পাগল মেয়ে। ইয়াল্লা।
মাওয়া।